নমস্কার, কেমন আছেন সবাই? এস এম ব্লগ উইথ সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি ফ্রাইডে। তো দেখো সকালবেলা উঠেছি, দেখলাম আকাশটা ভালো ছিল, এখন দেখছি বৃষ্টি পড়ছে, বৃষ্টি শুরু হয়েছে, জানি না কি মতিগতি। তো যাই হোক চলো, সকাল মানেই অনেক ব্যস্ততা, সবারই ব্যস্ততা জীবন, সবাই কাজকর্ম করবে। কালকে ফিফটিন আগস্ট গেছে, ছুটি ছিল, আজকে তো যেতেই হবে, যার যেখানে কাজের গন্তব্যস্থল সেখানে সবাইকে পৌঁছাতে হবে, যেতে হবে, তো সবাই ব্যস্ততা। আর বন্ধুরা আমি আর কি বলবো, আমার তো দিন কাটছে না ঘরে বসে, যাই হোক তবুও ঘরেই আছি, তো ঠিক আছে। তো উঠেছি, কাজকর্ম এখনও কিছু হয়নি, কাজকর্মে হাত দেবো। তো আমি ভাবলাম তার আগে তোমাদের সবাইকে একটু গুড মর্নিং বলো, ব্লগ বলো শুরু করলাম। শুরু করছি নটা বাজতে, নটা পঞ্চাশ হয়ে গেছে। তো চলো তাহলে আবার দেখা হচ্ছে, কি করি না করি, রান্না বান্না তো সবই আছে, ঠিক আছে। মা মাছ কিনেছে কিনা সেটাও বলতে পারবো না, তো দেখা যাক, চলো মিলছি আবার। তো বন্ধুরা দেখো এখন ঘড়িতে বাজে পৌনে চারটে। তো আমি দুপুরে খেতে বসেছি, দুপুরে খাওয়া নিয়ে চলে এসেছি। দেখো খেতে বসেছি, কি খেতে বসেছি সেটা কি বানিয়েছি সেটা তোমাদেরকে দেখাবো বন্ধুরা। আর একা সংসারে তো কাজ তো যদি বলো যে নেই তাহলে তো বেকার কথা হবে। সব দেখো পাঁচজনের সংসারে যেমন কাজ থাকে, একা সংসারে তেমন কাজ থাকে। ঘরে এক ঘরে ঝাড়ু পোছা, বার্তন মানে বাসন ধোয়া, ঘর মোছা, ঝাড়ু দেওয়া, সবজি কাটা, মাছ কাটা, রান্না করা, জামা কাপড় কাচা ধোয়া, মেলা, তার মধ্যে বৃষ্টি, এক কার বন্ধুরা, ঠিক আছে, কাজের তো আর শেষ থাকে না। তো চলো দেখো আমি তো কী খাবার দাবার, দেখো ভাত আছে, আর এটা তোমরা দেখো এটা হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে সবজি করেছে, ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল বানিয়েছি একটু পাতলা করে, কেন আমি রিচ খাবো না বলে একটু পাতলাই ঝোল বানিয়েছি বন্ধুরা। তো ঠিক আছে, তো চলো আমি খাওয়া শুরু করছি, ঠিক আছে। কী করবো বলো, আমার তো কাজের শেষ নেই, কী করবো, একা সংসারেও প্রচুর কাজ থাকে বন্ধুরা, জানো তো। তো কে করে দেবে বলো কাজটা, আমার কে করবে? যে আমাকে কেউ করে দেবে আমার হাতে? কেউ নেই বন্ধুরা, আমার নিজের কাজ নিজেকেই সব করতে হয়। আমি ভাবি সবাই ভাবে একা সংসারে কাজ নেই, একা মানুষের কাজ নেই, কিন্তু একা সংসারে এক গ্লাস নিজেকে না জল গড়িয়ে গেলে কেউ এক গ্লাস জলও দেয় না, ঠিক আছে। তো তাহলে বলো পাঁচজনের সংসারে কেউ না কেউ তো কিছু হেল্প করে, ঠিক আছে। আর একা সংসারে হলে একা মানুষ হলে কী করবে, ঠিক আছে। হুম, চলো কি আর করা যাবে, একা হোক দোকা হোক করতেও হবে আর খেতেও হবে, ঠিক আছে।
তো ঠিক আছে বন্ধুরা, চলো।
এখন তাকে অন্যের সাথে দেখলেও আফসোস হয় না, কারণ লোকাল বাসে কখনো ভিআইপিদের মানায় না।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো দেখো দেখো আমি এখন কফি নিয়ে বসেছি, ঠিক আছে। সাথে কী আছে বলো তো? নিমকি। তোমাদের একটু ভালো করে দেখায়। দেখো কফি বানিয়েছি আজকে, ছোটো কাপেই বানিয়েছি, আর একটুখানি নিমকি নিচ্ছি, কুচো নিমকি খাবার জন্য। মনটা কেমন হচ্ছে তো ঠিক আছে। দেখো এই ফ্যানটা কি সুন্দর ঘুরে, দেখো হাওয়া হয়, ঠিক আছে, খুবই ভালো হাওয়া হয়। আর ঠিক আছে, বড় ফ্যান চালাইনি। এই দেখো ফ্যানটা দেখছো, আমি ফ্যানটা অনলাইন থেকেই নিয়েছি, যাই হোক খুব সুন্দরই হাওয়া হয়। দেখছো ফ্যানটা চলছে। আর চলো এখন একটু বসে খাওয়া যাক, কারণ একটু না খেলে হচ্ছে না বন্ধুরা, দেখেছো তো। চলো একটু খাই। ফ্যানটা একটু মুখের সামনে নিয়েছি, ঠিক আছে। দেখো হাওয়া তো আসছে, ঠিক আছে। একটু তো চলো, তোমরা কী করছো বলো? যারা যারা অফিসে গেছো তারা কি ফিরেছো? আমার একটু সন্ধে কফি খেতে খুবই মন চায়। সারাদিন আমাকে চা কফি চা না দিলেও চলে, কিন্তু আমার সন্ধেবেলা একটু এনার্জি খুব মানে লস হয়ে যায়, মানে এনার্জি থাকে না সন্ধ্যের টাইমটা। সারাদিন কাজ করার পরে এমন এনার্জি লস হয়ে যায়, একটু কফি না খেলে আর পারা যায় না বন্ধুরা, ঠিক আছে। তো কী করবো চলো, আমি তো আমি কফি খাচ্ছি, তোমরা কি খেয়েছো? আর যদি না খাও তাহলে চলে আসো, একসাথে বসে খাওয়া যাক। আর চলো কালকে আবার মিলছি নতুন একটা ব্লগের সাথে। আজকে এই অবধি, চলো টাটা তাহলে, ঠিক আছে। কালকে আবার দেখা হচ্ছে বন্ধুরা। আর রান্না বান্নার কোনো বালাই নেই, দুপুরে তো।